আমি তখন বললাম যে কি হয়েছে গো? বলে নিচে দেখো। আমি সাথে সাথে উঠে গিয়ে যখন হুমড়ি খেয়ে দেখছি। নমস্কার আমার সকল প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে। হ্যাঁ, বহুদিন যাবৎ আমাদের একটা ঘটনা বারবার বারবার শুধু আসছে। সেই ঘটনাটা হচ্ছে দীঘা। দীঘার ঘটনা আমরা প্রচুর শুনেছি, আমি প্রচুর দীঘার ঘটনা পাই আর দীঘার ঘটনা তোমাদেরকে আমি শেয়ারও করেছি। কিন্তু আজকে দীঘারই একটি ঘটনা তোমাদের সাথে না বললেই নয়, ঘটনাটা শেয়ার করব। সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে নিও। এবার সোজা যাবো আমরা। আমাদেরকে ঘটনাটা পাঠায় হচ্ছে দত্তপুকুর থেকে, উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুর থেকে ঘটনাটা পাঠায়। বলে দিদি ভাই, আমি, আমার হাজবেন্ড আর আমার একটি বাচ্চা মেয়ে, আমরা তিনজন গত দেড় মাস আগে দীঘা যাই। দীঘাতে আমি যেতে খুবই পছন্দ করি। আমার বাড়ির লোকের সেরকমভাবে দীঘা পছন্দ না, বিশেষ করে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা, এনাদের একদমই পছন্দের জায়গা দীঘা না। ওনারা বললেন তোমরা পুরী যাও, ওখানে যাও, ওখানে মন্দির আছে, সমুদ্র স্নান করবে, মন্দিরে পুজো দেবে, পুরীতে যাও, স্বর্গদ্বার। কিন্তু আমার যেহেতু দীঘা খুবই পছন্দের আর খুবই প্রিয় একটা জায়গা, তো আমার হাজব্যান্ডকে আমি বললাম না দীঘা যাব, আর পুরী যেতে গেলে টাকাটাও বেশি খরচা হবে, আর সেখানে দীঘাতে আরও একটা দিন এক্সট্রা দিন কাটিয়ে আসবো। আমার হাজব্যান্ড বলল ঠিক আছে, কিন্তু তুমি আমার মাকে বাবাকে বলো আমরা পুরী যাচ্ছি তিন দিনের জন্য, আমরা পুরী যাওয়ার নাম করে আমরা দীঘা যাব। সমুদ্র তো দুটো জায়গাতেই আছে, আর পুরীতে যা পাওয়া যায় সমুদ্রয় আর দীঘাতেও পাওয়া যায়, আর যেখানে পুরীর গজার কথা সেটা কলকাতাতেও কিনতে পাওয়া যায়। তো সেরকম ভাবে আমার হাজবেন্ডের সাথে আমার কথা হয়, কারণ আমার সত্যি কথা বলতে পুরী যাওয়ার একদম মন চায় না। আর আমার মানে শ্বশুর বাড়ির লোকজনের যারা পরিবারের আছে ওনাদের আবার দীঘা পছন্দ না। তো আমি আমার হাজবেন্ডকে বললাম যে তোমার মা বাবা তো যাচ্ছেন না, যাবো তুমি আমি আমাদের মেয়ে, তাহলে আমরা কোথায় যাচ্ছি, ওনারা তো যাচ্ছেন না, ওরা ওনারা যদি না যান তাহলে ওনারা জানবেন কি করে? তো আমার হাজবেন্ড বললো ঠিক আছে, তুমি যেখানে যাবে বলছো সেখানেই যাব, তবে মা বাবা যেন জানে আমরা পুরী গেছি। সেরকম ভাবেই সব রকম কথা হয়। হওয়ার পর আমরা ঠিক একটা টাইম করে বাড়ি থেকে বেরিয়ে যাই। আমরা বলি পুরীর ট্রেন আমাদের আটটায় আছে, রাত্রির আটটায় পুরীর ট্রেন। তো আমরা পুরীর ট্রেনে যাব। আমরা মোটামুটি দত্তপুকুর থেকে আমাদের যেতে প্রায় দেড় দু ঘন্টা লাগবে শিয়ালদা। তো আমরা বাড়ি থেকে আরও হাতে টাইম নিয়ে দুপুর দুপুরে বেরোই। দুপুর দুপুরে বেরোই কেন, আমরা এসপ্লানেড যাবো, এসপ্লানেড থেকে আমরা ওখান থেকে দীঘার বাস ধরবো। আমরা প্ল্যানিং করি, আর যেরকম প্ল্যানিং করি সেরকমই আমার আমি আর আমার হাজব্যান্ড সেরকমই কথা মতো কাজ করে ফেলি। আমরা এসপ্লানেড আসি, এসে ছটার সময়, সন্ধ্যা ছটার সময় এসপ্ল্যানেড থেকে দীঘার একটা বাস আমরা নিই, নিয়ে ওখান থেকে আমরা দীঘা চলে যাই। দীঘায় যখন আমরা গিয়ে নামি তখন সময় হচ্ছে আনুমানিক বারোটা সাড়ে বারোটা রাত্রির। হ্যাঁ, রাত বারোটা সাড়ে বারোটা। আর যেতে অতক্ষণ সময় না লাগলেও যেহেতু বিকেল টাইম ছিল, অনেক জায়গায় জ্যাম পায়, যেখানে যেখানে দাঁড়াতে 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 যেতে অনেকটা সময় লাগে। যেখানে পাঁচ ঘন্টা লাগে সেখানে সাড়ে ছ ঘন্টা লেগে যায় আমাদের। এইবার আমরা যখন দীঘাতে নামি তখন পুরো দীঘা একদম শূন্য, কোনো মানুষজন নেই রাস্তায়। সত্যি কথা বলতে আমরা যে নামি বাস থেকে সবে মাত্র আমাদের সেরকম দেখলাম খুব জোর হাতে গোনা চার থেকে পাঁচজন বাস থেকে নামে, সেরকম লোকজন দীঘায় নামেনি। এমনিতেই অর্ধেক রাস্তা দিয়ে আস্তে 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 প্রায় বাস ফাঁকা হয়ে গেছে। তারপর ওখানে নামার পর রাত যখন সাড়ে বারোটা, নেবে এদিক ওদিক করতে করতে আরো দশ পনেরো মিনিট বেরিয়ে যায়, মোটামুটি তখন পৌনে একটা বাজে। আমরা দেখলাম আমাদের সাথে বাসে যারা আরো পাঁচ ছজন নাবে, ফ্যামিলি নাবে, তারা দেখলাম মনে হয় স্থানীয়, সব দেখলাম যে যার মতো নেবে চলে গেল। আর কারোর কাছে সেরকম মানে আমাদের মতো ভারী ব্যাগ ছিল না। তো আমার হাজবেন্ড তখন বলল, বাড়িতে তো মিথ্যে কথা বলে আসলাম, কিন্তু এই রাতের বেলা রুম পাওয়াটা বড় মুশকিল হয়ে যাবে, অনেক হোটেলে রাতের বেলা তো গেটই খোলে না, কি করবো বলো তো, বাচ্চা মেয়ে। তো তখন আমি বললাম, আরে দেখো না, অনেক হোটেলে তো এরকম রাতের বেলা লোক আসে, ওরকম কোনো ব্যাপার না, কোনোদিন রাতে আসেনি বলে আমাদের অভিজ্ঞতা নেই। তারপর যাই হোক, রাতের বেলা কি করব, ভোরের আলোর বেরোনোর অপেক্ষা তো করা যাবে না, কারণ মেয়েটাকে নিয়ে কোথায় থাকবো, আর জানি সমুদ্রের ধারে থাকতে দেয় না, ওখানে পুলিশ কিন্তু রেড করে, বেকার একটা ঝামেলার মধ্যে পড়বো, তারপরে বাড়ির লোক সত্যটা জেনেই যাবে। তার জন্য আমরা হোটেলে হোটেলে মেয়েকে কোলে নিয়ে আমরা হোটেল খুঁজতে থাকি। রাত্রেবেলা হোটেল খুঁজছি, মানে কি বলবো, আহ আমাদের পর্যটকের জন্য তারা বসে থাকে, কিন্তু ওই রাতের বেলা আমরা না হলেও সাত থেকে আটখানা হোটেলে গেছি পর পর, কোনো হোটেলে মানে কি বলবো দরজাই খুলিনি, হোটেলের দরজা খুলছে না, মানে গেটই খুলছে না কেউ। হোটেলে যে আমি কথা বলবো রিসেপশনে বা কিছু, সমানে ডেকে যাচ্ছি ডেকে যাচ্ছি, মানে গেটে মানে চিৎকার করে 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 মানে কাশি উঠে গেছে, কিন্তু কোনো সাড়া শব্দ নেই, সবাই মানে ঘুমাচ্ছে এত তাড়াতাড়ি। যাই হোক, তখন আমরা ভাবলাম কি করব, কোথায় যাব? কোনো একটা জায়গায় গিয়ে আমাদের বসা ছাড়া কোনো তো এখন কিছু করার মতো উপায় নেই, একটা জায়গায় আমাদের আশ্রয় নিতে হবে। আমার হাজবেন্ড বলল যে সমুদ্রের ধারে অনেক দোকান আছে, চলো কোনো না কোনো দোকান খোলা পাবো, যদি বন্ধও থাকে ওই দোকানের ভেতরে আমরা ঢুকে বসে থাকবো। মেয়েটা কমসে কম দোকানের ভিতরে কোনো একটা জায়গায় শুইয়ে দেবো, আমরা বসবো, আর তো কিছুক্ষণ, তারপরে তো ভোর হয়ে যাবে, তো তখন একটা ব্যবস্থা করব। তো আমি বললাম চলো। মানে এমন ফাঁসান ফেসেছি, বাড়িতে মিথ্যা কথা বলে বুঝতে পারছি পুরীতে যায়নি, কি জানি জগন্নাথ দেব কি রাগ করে এই প্রতিশোধ নিচ্ছে, মানে এমন ফাঁসান ফেসেছি, ভয়ও লাগছে, একটা ভয় লাগারই কথা, অচেনা জায়গা, মানে রাতের বেলা একটা দেড়টার সময় ওরকম ভাবে আমরা মানে বাচ্চাটাকে নিয়ে দুজন ঘুরে বেড়াচ্ছি, একটা ভয় লাগারই বিষয়। এবার আমরা যখন কোনো হোটেল পাইনি তখন আমরা কি করব, সমুদ্রের দিকে যাচ্ছি, সমুদ্রের দিকে। হঠাৎ করে আমার খুব জোরে খুব জোরে বাথরুম পায়। তো অনেকক্ষণ হয়েছে না, বাসে ছিলাম। তো আমার হাজবেন্ডকে আমি বললাম কি, মা একটুখানি মামিকে ধরো তো, আমার মেয়েকে মামি বলে ডাকি, তো বললাম মামিকে একটু ধরো তো, কোলে নাও। তো আমার হাজবেন্ড তখন বললো কেন, কি হয়েছে, তোমার কষ্ট হচ্ছে, দাও। আমি বললাম না তুমি নাও, আমি একটুখানি মানে বাথরুমে যাব। তো আমার হাজবেন্ড বললো যে আচ্ছা ঠিক আছে তুমি দাও, আর এখন কি অসুবিধা আছে, লোকজন তো নেই, তো তুমি একটা জায়গায় রাস্তার এখানে কত ঝাউবন রয়েছে, এখানে একটা জায়গায় বাথরুমটা করে নাও। তো তখন আমি বললাম যে ঠিক আছে। তো সেরকম ভাবেই আমি একটা দোকান, ঘুমটি ঘর রয়েছে, প্রচন্ড সমুদ্র ধারে হাওয়া দিচ্ছে, আমরা সমুদ্রের একদম সি বিচের পাশ থেকে হাঁটছি, যে কোনো জায়গায় হাওয়াটাও লাগবে, একটা ফাঁকা নিরিবিলি দোকানের ভিতর বসে থাকবো, পুলিশ আসলে পরে আসবে, কি আছে, আমরা তো আর ওরকম কোনো ব্যাপার না, হাজবেন্ড ওয়াইফ এসছি, বাচ্চা আছে সাথে, বলবো আমরা রুম পাইনি, কোনো অসুবিধা নেই। তো সেরকম ভাবেই বিশ্বাস করবে না, আমি আমার হাজবেন্ডকে আমি যেই দিলাম মেয়েকে, ও কোলে নিয়ে আস্তে আস্তে হাঁটছে, আলো রয়েছে, অন্ধকার না, চারিপাশে আলোয় আলো। এখন তো অনেক সুন্দর, অনেক ডেভেলপমেন্ট হয়ে গেছে, আর দেড় মাসের আগেকারের কথা, সেরকম খুব পুরোনোও না। সব থেকে বড় কথা হলো আমি একদম সমুদ্র মানে ধারে যেখানে ঝাউবন রয়েছে ওইখানে আমি একটা জায়গায় বসি। আমার যেন মনে হলো কেউ আমার পিঠের মধ্যে কেউ মনে হলো মানে টোকা দেয় না এরকম করে, জাস্ট হাতের এইগুলো দিয়ে ঠিক এরকম মনে হলো কেউ আমাকে টাচ করলো। আমি না সাথে সাথে পেছনে চমকে দেখি, মানে আতঙ্ক ভয় লেগে গেছে। তো আমি না বুঝতে পারিনি, না বুঝতে পেরে আমি সাথে সাথে না পেছনে ঘুরে তাকাই, আর প্রচন্ড ভয় লেগে যায়, একটা স্বাভাবিক ভয় লাগবেই।
আমি দেখলাম না কিছু তো নেই। তো তখন আমি তাড়াতাড়ি উঠে আমার চুড়িদারের প্যান্টটা আটকাতে আটকাতে আমার হাজব্যান্ডকে বলছি, কি হলো, তুমি মামিকে নিয়ে কোথায় যাচ্ছ? দাঁড়াও না বাবা, এখানে আমাকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছ, কি ভয় পেয়ে গেলাম বাবারে বাবা। তো আমার হাজব্যান্ড তখন বলছে, দেখো বেশিক্ষণ বাইরে থেকো না, একটা জায়গায় চলো গিয়ে আমরা বসি কমসে কম, এই ঘোরাফেরা করাটা রাতের বেলা কিন্তু ঠিক না। তো আমি বললাম ঠিক আছে। এবার ওখান থেকে আমাদের বুঝতে পারলাম না সূত্রপাতটা হলো কিনা, আমরা ওখান থেকে গেলাম একটা দোকানের কাছে গিয়ে বসেছি, বসে আছি, দোকানটার উপরে না ছাউনি নেই, ঠিক আছে, বসে রয়েছি। এবার ঠিক পাঁচ সাত মিনিট হবে বসে আছি আর বলছি কি কি অবস্থা সত্যি, এখন কোথায় শোবো, একটুখানি শরীর পুরো ছেড়ে দিয়েছে, মানে এতক্ষণ ছ ঘন্টা সাড়ে ছ ঘন্টা জার্নি করে এসছি, শরীর তো আর দিচ্ছে না, সাথে বাচ্চা মেয়েটা রয়েছে। এই কথা বলতে বলতে জানি না একজন একজন লোক দেখলাম সমুদ্র মানে ধার থেকে ও পাশ থেকে, আমরা যেখানে বসে রয়েছি ও পাশ থেকে সাইড দিয়ে দেখলাম হেঁটে হেঁটে আসছে, হাতে বিড়ি আছে, বিড়ি খেতে খেতে। যা হোক বিড়িটা দেখে আমাদের মানে বুকে একটুখানি প্রাণ ফিরলো যে না ওটা মানুষই আছে, কেন ভূত প্রেত এরা তো আগুন ভয় পায়। তো আসতে তখন আমাদের দিকে দেখছে লোকটা এসে, তো দেখছে যখন আমার হাজবেন্ড বললো, দাদা আমরা এরকম শেষ বাসে এসেছি বারোটার সময়, আসলে আমরা হোটেল পাইনি, তাই এখানে বাচ্চা বউ রয়েছে বসে আছি। তখন লোকটা কাছে আসলো। প্রথমে তো আমি ভাবলাম মনে হয় মদমাতাল, এত রাতের বেলা মদমাতাল ছাড়া ভালো ফ্রেশ মুখে তো কেউ ঘুরবে না। কিন্তু লোকটা যখন কাছে আসলো দেখলাম না, লোকটা কিন্তু একদম ঠিকঠাক আছে। তো লোকটা তখন বললো, ও আচ্ছা আচ্ছা, আপনারা হোটেল পাননি বসে আছেন, তাহলে একটা কাজ করুন, আপনারা সামনে একটা হোটেল আছে ওখানটা থাকেন, বাচ্চা নিয়ে বউ নিয়ে এখানে বিপদ আছে বসলে পারে, এখানে অনেক রকম অঘটন ঘটে। তো তখন আমার হাজবেন্ড বলল, কি এমন অঘটন ঘটবে, আমি তো আছি সাথে, পুলিশই তো আসবে। তখন ওই দাদা বললেন, পুলিশ না, এখানে স্থানীয় কিছু লোকালের ছেলে পেলে আছে, বেকার আসবে, বউটাকে টেনে নিয়ে যাবে, আপনাকে দুটো চড় থাপ্পড় মারবে, গায়ের গয়না খুলে নেবে, ভালো হবে। এই শুনে তখন আমরা বললাম যে না না কোথায় বলুন, আপনি নিয়ে চলুন, আমরা রাতটুকুনি থাকি, দরকার হলে আমরা সকালবেলা হোটেল চেঞ্জ করে নেবো। বললো হ্যাঁ হ্যাঁ আপনাদের ভালোর জন্য বলছি, রাতটুকুনি ওই হোটেলে থাকেন, একটু ঘুমান, সকালবেলা উঠে অন্য আপনাদের মতো করে বড় হোটেলে চলে যাবেন। তখন আমার হাজবেন্ড বলল যে কাকা ঠিকই বলছে, তো চলো কাকার সাথে, কাকা যে হোটেলে বলছে চলো। তো কাকার সাথে, কাকা যাচ্ছে আগে আগে, আমি আমার হাজবেন্ড যাচ্ছি পেছনে পেছনে, এরকম করে গেলাম। প্রায় সমুদ্র ধার থেকে মোটামুটি পায়ে হাঁটা কুড়ি পঁচিশ মিনিট রাস্তা, অনেকটা ভেতরে গেলাম। রাতের বেলা কিছু চিনতে পারছি না। যেতে আমি আমার হাজব্যান্ডকে বলছি, উনি যে নিয়ে যাচ্ছে আমাদের কি ঢুকতে দেবে এত রাতে? এত বড় বড় হোটেলে আমরা ডাকলাম, কেউ গেটই খুললো না, আর এখানে কি আমরা থাকতে পারবো গো, নাকি আবার ঘুরে ফিরে এখানে আসতে হবে? তো আমার হাজব্যান্ড বললো, এত চিন্তা করছো কেন, উনি তো এখানে স্থানীয়, চলো না। যাই হোক, একটা হোটেলে উনি নিয়ে যান। হোটেলটা খুব একটা মানে বড় না, খুবই ছোট একটা হোটেল। ওখানে নিয়ে যায় খুবই ভেতর দিকে, তাও আবার নিউ দীঘাতে, খুব ভেতরে নিয়ে যায়। নিয়ে যেতে ওখানে দেখলাম উনি সত্যি কথা বলতে দুবার ডাক দিল, রিসেপশন থেকে একটা ছেলে আসলো, বলল ওই মানে ওনাদের উড়িয়া ভাষায় কিছু বললো এরকম যে দুজনকে এনেছি, এরকম ওদের একটা রুম দিয়ে দে, লাস্ট বাসে এসছে রুম পাইনি, এরকম একটা কিছু বললো, ওনার কথার ভঙ্গিতে বুঝলাম। তারপর আমাদেরকে একটা রুম দেয়, নিচেই দেয় রুমটা, দোতলায় আমরা যাইনি, নিচেই ছিলাম। আমরা জানি আবার তো সকালবেলা বেরিয়ে অন্য হোটেলে চলেই যাবো, তো নিচে হোটেলটায় একটা রুম দেয়। দেখলাম খুব একটা হাইজেনিক মেনটেন করে না ওরা, আর এমনি মানে থাকার মতো রাতটুকুনি ঠিক আছে। তো আমি একটুখানি মানে এটা ওটা নিয়ে বলছিলাম বলে আমার হাজব্যান্ড বললো, এই যে রাতের বেলা ওই দাদার কৃপায় একটা যে বিছানায় শুতে পারছো না, এইটাই ভাবো তোমার কপাল, ঠিক আছে, বাড়িতে মিথ্যা কথা বলে আসার ফল। যাই হোক, এই নিয়ে একটু ছোটখাটো আমাদের মধ্যে আমাদের মধ্যে ছোট ছাটো একটুখানি ঝামেলা হলো। তারপর যাই হোক, রাতের বেলা আমরা ফ্রেশ হলাম, তখন মোটামুটি আড়াইটে তিনটে বাজতে যায়। ওই লোকটা কিন্তু আমাদের কাছ থেকে এক টাকাও নেয়নি, আর মনে হয় না ওই হোটেলে রেখেছিল বলে কোনো কমিশন নিয়েছে, কেন হোটেল ভাড়া মাত্র নিয়েছিল আমাদের কাছে চারশো টাকা, বুঝতে পারছো, চারশো টাকা, আজ থেকে দেড় মাস আগের কথা বলছি। তারপর যাই হোক ওই দাদা চলে যায়, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়ি। মেয়ে তো ঘুমাচ্ছিল, ওকে শুয়ে দিয়েছি, কোল থেকে নামিয়ে ওরমই ঘুমাচ্ছে। আমরা ফ্রেশ হয়ে রাতের বেলা শুই, খিদেও প্রচন্ড পেয়েছে, কিন্তু তখন কোনো উপায় নেই, রাত বারোটার সময় নেবে আর কি পাবো, সেরকম কিছুই পাইনি, আর কে ঘুরবে মেয়েকে কোলে কোলে নিয়ে। এইবার বলি, রাতের বেলা শুই, শোয়ার পর আমার হাজব্যান্ড তো পড়তে পড়তেই একদম ঘুমিয়ে পড়ে, আমিও কিন্তু শুই, পুরো শরীর ছেড়ে দিয়েছি। আর আমার একটা খুব বাজে হ্যাবিট, সেটা হচ্ছে আমার চোখে ঘুম যতই আসুক না কেন, যতই আসুক, আমার বিছানায় শুলে পারে চোখে ঘুম থাকে না। আমি জানি এরকম অনেকের আছে যারা দেখবে ঘুমে না একদম ঢলে পড়ছে, এত চোখে ঘুম, কিন্তু বলো রিল্যাক্স হয়ে তাকে বিছানায় ঘুমানোর জন্য পাঠিয়ে দাও, সে কিন্তু আর ঘুমাবে না, তার চোখে ঘুম আসবে না। আমারও সেই হ্যাবিটটা খুব বাজে একটা হ্যাবিট, ঘুম আসছে না। শুয়ে রয়েছি, ভাবছি ঘুমাচ্ছি না, একটু পরে তো ভোরই হয়ে যাবে, যাকে জেগেই থাকি, ঘুম পেলে ঘুমাবো, আর বাড়ির তো কোনো কাজকর্ম নেই, ঘুরতে এসেছি, এখন তো তিন দিন আছি এখানে। তো যাই হোক সেই ভেবে শুয়ে রয়েছি। বিশ্বাস করবে না, যেই রুমটায় রয়েছি ওই রুমের মনে হচ্ছে কেউ পাশের রুম থেকে দেয়ালের মধ্যে লাথি মারছে।
হ্যাঁ দেয়ালে, তখন আনুমানিক তিনটে পাঁচ দশ হবে। সেই দেয়ালে যেরকম খুব জোরে যদি কোনো কিছু দিয়ে আঘাত করো যেরকম শব্দ হবে, ঠিক খাম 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 করে একটা দেয়ালের মধ্যে শব্দ হচ্ছে। আমি অনেকক্ষণ ধরে না শব্দটা শুনছি, ভাবছি আরে এই রাতের বেলা দেয়ালের মধ্যে কে মারছে, আর কোন দিকে বলতো, যেই দিকে আমরা শুয়ে রয়েছি ঠিক খাট লাগানো যে দেয়ালটা পড়েছে সেই ওই দেয়ালের মধ্যেই শব্দটা হচ্ছে। কেন ওই দিকেও হোটেলের রুম আছে, এদিকেও রুম রয়েছে, মাঝখানে আমাদের রুমটা। প্রচন্ড ভয় লাগে। তো ভাবছি আমার হাজবেন্ডকে কি ডাকবো, আবার ভাবছি যে না থাক, এই তো শুয়েছি। এই করতে করতে আমি যা হোক করে মানে কি বলবো, মাথা ফাতা চেপে প্রচন্ড মাথা যন্ত্রণা শুরু হয়, চিন্তা করছি, এতটা টায়ার্ড, ঘুমিয়ে পড়ি। সকাল হয়, সকাল বলতে কি তখন বেলা, বেলা তখন দেড়টা বাজে, ঘুম ভাঙে যখন, তাও কি হোটেলের একজন ছেলে এসে গেটে নক করে। যখন আমরা উঠি তখন মানে উঠে গেট খুলতে পারছি না রুমে। ছেলেটা তখন বললো যে স্যার ম্যাডাম আপনারা বলেছিলেন সকালবেলা ঘর ছেড়ে দেবেন, আমরা বলছিলাম যে আমরা রাতটুকুনি থাকবো। তা বললো যে আপনারা বলছিলেন এখনো উঠলেন না বলে তাই সারা শব্দ না পেয়ে ডাকলাম, কিছু মনে করবেন না। তো তখন আমার হাজবেন্ড বলছে এ বাবা আমাদের তো আজকে অন্য রুমে যাওয়ার কথা ছিল, এই রুমেই থেকে গেলাম, হবে না, এবার ছেড়ে দিলে তুমি ছাড়তে পারো, দুদিনের ওরা রুম ভাড়া নিয়ে নেবে। তার জন্য আমি বললাম যে তোমাদের দাদা ভাইকে যে ঠিক আছে কোনো অসুবিধা নেই, থেকেই যাই, কি আছে, বেশি টাকা দিয়ে থাকা আর কম টাকা দিয়ে থাকা, হোটেলে থাকলেই হলো। তো যাই হোক আমরা বিকালবেলা সি বিচে যাই, সি বিচে যাই নর্মাল একদম যেরকম মানুষ আনন্দ করে সেরকম আনন্দ করি, খাওয়া দাওয়া সব কিছু, হ্যাঁ বাইরে। তারপর আসার সময় দুই প্যাকেট বিরিয়ানি নিয়ে আসি মেয়ের জন্য, বাইরে দিয়ে দুধ গরম করে সব কিছু, মানে কোনো রকম আমাদের আনন্দ মজার মধ্যে কোনো রকম কিন্তু খামতি নেই এখনো পর্যন্ত। রাতের বেলা খাওয়া দাওয়া করলাম হোটেলে বিরিয়ানি এনে, একদম সেই হোটেলে খাওয়া দাওয়া করে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে রাতের বেলা শুই, তখন আনুমানিক সাড়ে এগারোটা কি বারোটা বাজে, তাড়াতাড়ি শুয়ে পড়ি। ঠিক আমার হাজব্যান্ড অনেকক্ষণ আমার সাথে বেশ গল্প করছিল। আর রুমটার মধ্যে বলা হয়নি সেটা হচ্ছে কোনো টিভি ছিল না, চারশো টাকা রুমে টিভি না থাকাই স্বাভাবিক। যাই হোক, তো এবার বলি রাতের বেলা তোমাদের দাদা ভাই প্রায় অনেকটা সময় আমার সাথে বেশ গল্প টল্প করে, তোমাদের দাদা ভাই ঘুমিয়ে পড়ে। আমার ওই যে বললাম অনেক পরে ঘুম আসে, চোখে ঘুম আসে না, তো আমি ওরকম শুয়ে রয়েছি। আর আগের দিন রাতের যেটা ঘটেছে সেই জিনিসটা তখন মনে করছি। তো তখন তো বারোটা সাড়ে বারোটা বাজে, যখন আমি জাগনা অবস্থা, তোমাদের দাদাভাই ঘুমিয়ে পড়ে।
তখন কোনো সাড়া শব্দ নেই, আমি ঘুমিয়ে পড়ি। ঠিক বিশ্বাস করবে না, রাত আনুমানিক আমি জানি না, সময় বলতে পারবো না, আমি বারোটা সাড়ে বারোটার সময় শুয়ে পড়ি, কটা আমি সময় জানি না, কিন্তু আমার না বিশ্বাস করবে না, মাথার চুলগুলো খোলা, মাথার চুলগুলো কেউ না টানছে। আর টানছে কিরকম ভাবে জানো, যে খাটে শুয়ে রয়েছি, খাটের চুলটা তো এরকম এরকম করে বালিশে মাথা দিয়েছি, চুলটা ফেলা রয়েছে, ঠিক আছে, ঝুলছে খাট থেকে। আমি তো ঘুমিয়ে পড়ি, চাকনা ছিলাম একটা সময় ঘুমিয়ে পড়ি। বিশ্বাস করবে না, আমার চুলটা টানছে। আমি ঘুমটা যখন আমার আস্তে আস্তে চুল টানলে একটা চুলের মধ্যে কিরকম কি বলবো, একটা পিরপির পিরপির করে না মাথার মধ্যে, তো অনেকক্ষণ ধরে আমার চুলটা কেউ ধরে টানছে, নিচের দিকে টানছে, ঠিক আছে। আমি ফিল করছি, আস্তে করে ভাবছি রে আমি তো শুয়ে রয়েছি, দীঘায় এসেছি। চোখটা যখন খুলি তখন দেখলাম এরকম করে আমার হাজব্যান্ড তো শুয়ে রয়েছে, মানে আমি তো মাথা ঘোরাতে পারছি না, কেন আমার মাথাটা এরকম রয়েছে, চুল চুলগুলো আমার টানছে, চুলগুলো একসঙ্গে ধরে টানছে, আমি মাথা ঘুরবো কি করে, কে টানছে, তাহলে তো সে মানে বুঝে যাবে যে আমি জাগনা অবস্থায় আছি। আমি জাস্ট চোখটা ঘুরিয়ে এরকম করে দেখলাম আমার হাজব্যান্ড আমার দিকে ঘুরে ঘুমাচ্ছে, আমার মেয়ে আমার পাশেই শুয়ে রয়েছে, ঠিক আছে, মাঝখানে আমাদের। আমি জাস্ট এরকম করে দেখছি, যেহেতু নাকি আমি চিত হয়ে শুয়েছিলাম, আমার চুলটা তখনও কেউ খাটের তলা থেকে ধরে চুলটাকে সমানে টানছে। আমার চুলগুলো বেশ বড় বড়, মেঝে পর্যন্ত মোটামুটি নেমে গেছে। আমার খুব ভয় লাগে। আমি তখন আমার হাজবেন্ডকে মানে খুব সাহস করে হাতটা দিয়ে আস্তে আস্তে নিয়ে গিয়ে ওকে আস্তে আস্তে ডাকছি। ও তো কোনো মতে ওঠে না, ওকে ডাকছি, কোনো মতে ওঠে না। তারপর হাজবেন্ডকে আমি কোনো রকমে গালের মধ্যে খামচে দিই, বুঝতে পারছি না ওকে কিভাবে ডাকবো, কারণ আমি তো খুব একটা জোরে নড়তে পারছি না। যখন আমার হাজবেন্ডকে আমি খামচাই এরকম করে মানে চেপে ধরে রাখি, আমার হাজবেন্ড চোখটা খোলে, যেই খুলে কিছু বলবে তখন আমি ওকে হাত দিয়ে ইশারা করি চুপ। তো তখন আমার হাজবেন্ড বলছে কি হয়েছে, মানে ও বুঝতে পেরেছে কিছু একটা ব্যাপার, কি হয়েছে। আমি না মাথাটা ঠিক এরম করে রেখেছি, মানে আমি নড়ন চড়ন করতে পারছি না। আমার হাজবেন্ডকে ইশারা করে বলছি আমার চুল ধরে কেউ টানছে, এরম করে দেখাচ্ছি কেউ টানছে। তখন আমার হাজবেন্ড খাট থেকে সাথে সাথে লাফ মেরে একদম নিচে, সাথে সাথে নিচে যখন তাকায় তখন দেখছে খাটের নিচে কিছু নেই। আমার হাজবেন্ড বলছে কই কি গো, তুমি কি বলো, খাটের নিচে কোথায় তোমার চুল ধরে টানবে, কিছুই তো নেই। থাক, যত হাবি যাবি স্বপ্ন দেখো নাকি, ঘুমাতে পারো না তুমি, কত রাত হয়েছে। তখন আমার হাজবেন্ড বলল, তখন রাত হচ্ছে দুটো তেরো সময়, আমি তখনও পর্যন্ত মানে পুরোপুরি ঘুমাইনি, ঠিক আছে। আমার হাজবেন্ড তারপর শুয়ে পড়ে, আমিও শুয়ে পড়ি। অনেকক্ষণ জেগেছিলাম, একটা ভয় ভয় কাজ করছিল, তারপর ঘুমিয়ে পড়ি। সব থেকে অদ্ভুত ব্যাপার যেটা হলো সকালবেলা, সেটা হচ্ছে আমি যখন ঘুম থেকে উঠি, আমি বিশ্বাস করবে না, আমার চুল কেউ টানেনি, রুমের মধ্যে কেউ ছিল না, রুম ভিতর থেকে লক করা ছিল। সকালবেলা আমার হাজবেন্ড সেই হোটেলের যে আমরা রুমে ছিলাম, রুমের দরজা খুলে আমার চুলগুলো এতটা করে কাটা, কাটা তো ঠিক বলবো না, কাটা মানে সমানভাবে কাটা হবে, কাটা তো বলতে পারবো না, ছেঁড়া, নিচ থেকে চুলগুলো কেউ ছিঁড়ে দিয়েছে, আমার চুলগুলো কেউ ধরে ধরে ছিঁড়ে দিয়েছে। আমি গুণাক্ষরেও টের পাইনি আমার চুলগুলো কে ছিঁড়েছে। আমার হাজবেন্ড প্রথম দেখে, আমার হাজবেন্ড যখন রুমের যে দরজা আছে সেই দরজা যখন খুলছে, খুলে আমি তখনও শুয়ে আছি, আমার হাজবেন্ড যখন মাথার কাছে এসছে কোনো একটা কারণে জানি না, শুধু চিৎকার পেরে আমাকে বলল তাড়াতাড়ি ওঠো। আমি উঠে বসেও জানি না। আমার হাজবেন্ড বলছে সর্বনাশ, আমি কি দেখছি, আমি কি দেখছি? আমি তখন বললাম যে কি হয়েছে গো? বলে নিচে দেখো। আমি সাথে সাথে উঠে গিয়ে যখন হুমড়ি খেয়ে দেখছি, দেখি কালো কালো চুল আপড়া খাপড়া করে ছেঁড়া। আমি বুঝতে পারিনি। আমার হাজবেন্ডকে বললাম কি গো এগুলো কি, কালো কালো এগুলো কি গো? তখন বলছে তোমার মাথার চুল। সেই যে আমার কি কান্না, কি কান্না, চুলগুলো আমার কে ছিঁড়ে দিল? এখন যদি ওই রুমের মধ্যে যদি কোনো খারাপ আত্মা না থাকে, আমার চুলগুলো ওরকম করে কে কেটেছে? কে? ইঁদুরে? ইঁদুরে চুল কেটেছে এত সুন্দরভাবে, আমি টেরও পেলাম না ইঁদুরের ইঁদুরে এসে চুল কাটবে। আমরা প্রথমে ভাবলাম যে, আমার হাজবেন্ড বলল যে নিশ্চয়ই কিছু ঢুকেছিল, সে তোমার চুলগুলো ছিঁড়ে দিয়েছে। আমি বললাম আরে আমি তো মরার মতো ঘুমাই না যে আমার চুল ছিঁড়বে। চুল হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস, চুলের মধ্যে কেউ হাত দিয়ে হালকা করে টানলেও ঘুম ভেঙে যায়। আর চুল যদি কোনো প্রাণী এসে মানে তার দাঁত দিয়ে কাটে, চুলে তো টান লাগবে, এটা কি করে পসিবল হয়, কি করে? তারপর আমার হাজব্যান্ড আমি সাথে সাথে রিসেপশনে যাই। রিসেপশনে যেতে রিসেপশনে যে ভাইটা ছিল ওদের ব্যবহার অমায়িক। বললাম এরকম এরকম ব্যাপার হয়েছে, ওরা তো ডিনাই করছে যে না আমরা কি করে বলবো বলুন, এরকম মানে ওরা অবাক অবাক, চুল কি করে কাটলো। তখন আমি আগের দিনের কথাটাও বললাম, রাতের বেলা তিনটের সময়, তিনটে সাড়ে তিনটে আনুমানিক এরকম দেয়ালের মধ্যে শব্দ হচ্ছিল। তখন বলছে না আপনি যেটা বলছেন সেটা কি করে সম্ভব হয়, কারণ আপনি যেই দিকে দেখাচ্ছেন ওই দিকে রুম আর এইদিকে রুম, আপনাদের মাঝখানে আপনাদের ডান দিকে লোক ছিল আর বাঁ দিকে রুমে তো কোনো লোকই ছিল না, যেই দিকে দেয়ালে শব্দ হচ্ছিল ওদিকে কোনো পর্যটকই ছিল না, তাহলে ওখানে কি করে শব্দ হতে পারে? মানে কোনোভাবে তাদের সাথে কথা বলে তো তাদের মুখ থেকে কোনো সত্য কথা বের করতে পারলাম না। আর কোনো হোটেলওয়ালা বলে না, কারণ যদি আমরা সেটা লোকের কাছে বলি তাহলে ওদের ব্যবসা খারাপ হবে, তার জন্য ওরা কখনোই বলে না। আমাদের বোন বলে, দিদি ভাই সেদিনকে আমরা ওখান থেকে হোটেলটা ছাড়ি, ছেড়ে আমরা একটা ভালো হোটেল নিই একদিনের জন্য, আমরা সেই হোটেলে থাকি। সেই হোটেলে আমাদের সাথে কোনো রকম কিছু হয়নি। আমরা তারপরের দিন ওখান থেকে বাস ধরি, ধরে আমরা ঠিক সময় মতো আমাদের বাড়ি চলে আসি দত্তপুকুরে। কিন্তু আমার কাছে প্রশ্ন একটাই থেকে গেল যে আগের দিন রাতে ওই শব্দটা কে করছিল দেয়ালে, আর চুল চুল কাটার এই চুলটা আমার আবড়া খাবড়া করে সেই চুলটা কে এরকম ভাবে ছিঁড়ে দিল? ওগুলো কিন্তু ছিঁড়ে দেওয়া, চুলগুলো ছিঁড়ে দিয়েছে। আমি বুঝতেও পারিনি। যদি কোনো প্রাণী করতো আমি অবশ্যই বুঝতে পারতাম, এটা তো কোনো প্রাণীর কোনো কাজই না। যাই হোক, এটাই ছিল আজকের মতো দীঘার একটা সত্য ঘটনা। দেড় মাস আগে ঘটেছে, বুঝতে পারছো দর্শক বন্ধু তোমরা, দেড় মাস আগে। ভাবো তো, ভাবারে বাবা কোথায় যাবো আমরা সেটাই বুঝে পারি না। যাই হোক, আজকে যেতে যেতে সবাইকে বলবো ঘটনাটা কেমন লেগেছে অবশ্যই জানিও। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর যারা নতুন আজকে আমার ঘটনা শুনছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমার চ্যানেলে কিন্তু সত্য ঘটনা সব সময় শোনানো হয়, তোমরাই ঘটনা শেয়ার করো, সেই ঘটনাগুলোই আমি শোনাই। প্রতিনিয়ত তোমরা আমাকে কল করছো, নানা রকম ঘটনা শেয়ার করছো, ঘটনার বাইরেও তোমরা আমার সাথে আলাপ করছো, কথা বলছো, খুব ভালো লাগে। তোমাদের অসংখ্য ধন্যবাদ, এরকম ভাবেই পাশে থেকো, সাপোর্ট করো। আর তোমরা এতক্ষণ, আমি জানি না যে কতক্ষণ ঘটনাটা হয়েছে, তোমাদেরকে এবার একটা কথা বলি। এতক্ষণ ধরে যে তোমাদের সামনে আমি বসে ঘটনাটা শেয়ার করছি, তোমরা অন্য দিনের থেকে আজকে কিছু পরিবর্তন পাচ্ছ? যদি কোনো পরিবর্তন পাও সেটাও কমেন্টসে জানিও, আমি কিছু বলবো না। আর স্ক্রিনে যে নাম্বারটি যাচ্ছে সেই নাম্বারে আমাকে তোমরা ঘটনা শেয়ার করো, যোগাযোগ করো। সবাই সাবধানে থাকবে। আজকে রাতে কিন্তু প্রচণ্ড ঝড় বৃষ্টি হতে পারে, রাতের বেলা সজাগ হয়ে সবাই থেকো। আর সকাল থেকে প্রচণ্ড হাওয়া চলছে, কিছু কিছু জায়গায় জানতে পারলাম যে প্রচণ্ড ঝড় হয়েছে। যাই হোক, সবাইকে বলবো সবাই সবার পরিবারকে নিয়ে রাতে একটু সজাগ হয়ে ঘুমিও। আজকের মতো আসছি, সবাই ভালো থেকো, দেখা হবে আগামীকাল ঠিক রাত দশটায়। আজকের মতো টাটা, গুড নাইট।